ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে সৌদি প্রবাসীদের যে কাউন্টডাউন শুরু হয়ে গেছে, মহাবিপদ, সেই সম্পর্কে আপনাদের আজ বলবো। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন এবং যারা করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। প্রবাসীদের উপর মহাবিপদ শুরু হয়ে গেছে সৌদি আরবে। ভাই, বাংলাদেশে বসে প্রবাসীদের এত বড় ক্ষতি করার কি দরকার ছিল? আপনারা ইসরায়েল নিয়ে আন্দোলন করবেন, করেন, ইসরায়েলের গভর্নমেন্টকে আপনারা জুতা পিটা করবেন না কি করবেন করবেন, কিন্তু আপনাদের তো একটু অন্তত ধারণা থাকা উচিত সৌদিতে আমাদের কত প্রবাসী ভাই আছেন এবং সৌদিতে যাওয়ার জন্যে কতজন অপেক্ষাকৃত হয়ে বসে আছেন। আপনারা তো আবেগ দিয়ে কাজ করেন, আবেগ দিয়ে পেট চলে না ভাই, দেশ চলে না। এই রেমিটেন্স ছাড়া এই দেশ পঙ্গু, তার প্রমাণ ৫ই আগস্টের সময় অনেকেই জানতে পেরেছে। আপনারা সবাই মিলে এই ক্ষতিটা করে দিলেন। সবাই বলবো না, মুষ্টি কয়েকজন দুষ্কৃষ্ট লোক এই কাজটা করেছেন, যার জন্যে আজ প্রবাসীদের মহা বিপদ শুরু হয়ে গেছে। রাস্তা ঘাটে, ঘর বাসায়, কাজের স্থানে যেখানে বাঙালিদের পাচ্ছে, সুযোগ পেলেই বাঙালিদের গ্রেপ্তার শুরু করে দিয়েছে। কেন আপনারা এই কাজটা করলেন? এই সৌদি গভর্নমেন্টকে কেন শাড়ি পরে, চুড়ি পরে জুতা পিটা কেন করলেন? এই পিকচার নিয়ে কেন আপনারা আন্দোলনে নামলেন? আপনারা মার্চ করলেন, ঠিক আছে, ইসরায়েলের বিরুদ্ধে করেন, আমাদের কোনো আফসোস নাই, কারোই আফসোস নাই, এতে আমরাও সহযোগিতা করব, আমরাও ইসরায়েল বিরোধী। কিন্তু যেই সৌদি, যেখানে আমরা হজ করতে যাই, যেখানে আমাদের প্রবাসীরা থাকেন, সেই গভর্নমেন্টের সাথে তো আমাদের এটা করা উচিত হয়নি, কারণ ওখানে আমাদের প্রবাসীরা থাকে। সেই গভর্নমেন্ট কি করলো না করলো, সে দেশকে বিক্রি করে দিল, মুসলমানের সাথে গাদ্দারি করলো, সেটা ভাই আমাদের দেখার দরকার নাই। আমাদের গভর্নমেন্ট কি করতেছে সেটা দেখেন, আমাদের গভর্নমেন্ট মুসলমানদের সাথে গাদ্দারি করতেছে কিনা সেটা দেখেন ভাই, কোনো ইহুদি দেশ গাদ্দারি করতেছে কিনা সেটা দেখেন ভাই। যেখানে আমাদের লাখো লাখো প্রবাসী ভাইরা বসে আছে, কাজ করছে, যাদের টাকার বিনিময়ে দেশ চলছে, কতগুলো পরিবার চলছে, আপনি তাদের পেটে লাথি দিলেন ভাই এই 2-3 জনের পরামর্শে।
সবাই তো এই কাজ করেনি, কয়েকজন করছে। এই পিকচারটা দিয়ে কি প্রমাণ করতে চাইলেন, কি লাভ করলেন? আজ সব প্রবাসীদের সমস্যা শুরু হয়ে গেছে। সৌদি গভর্নমেন্টের কাছে যখন এই পিকচারটা চলে গেছে, তখন তারা রিয়াকশন শুরু করে দিয়েছে। কালকে থেকে বাংলাদেশের ভিসাও বন্ধ করে দিয়েছে। এমনকি যেখানে বাঙালি পাচ্ছে, বাঙালি দেখলেই তারা গ্রেপ্তার শুরু করে দিচ্ছে। এখন কি করবেন বলেন? আমাদের এই ক্ষতি, আপনারা ভাই কয়জন এই ফিলিস্তিনির জন্যে দান করেছেন? কয়জন ফিলিস্তিনির জন্য ৫ ওয়াক্ত নামাজ পড়ে কেঁদেছেন? আপনারা এইটা করেন, কেন সৌদির বিরুদ্ধে কাজ করতে গেলেন? সৌদি আমাদের বড় একটা দানকৃত সরকার, যে কোনো বিপদ আপদ যে কোনো সময় তারা আমাদের অনুদান দিয়ে থাকেন। বন্যা হোক, দুর্যোগ হোক, আমাদের এখান থেকে কর্মী নিয়ে থাকেন। লাখো লাখো কর্মী ওখানে কাজ করতেছেন। আরও বহুত পাইপলাইনে আছে যারা সৌদিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আসেন, অনেক টাকা পয়সাও দিয়ে রেখেছে, সম্পূর্ণ ভিসা প্রসেসিং হয়ে আছে, ফ্লাইটের আশায় বসে আছে। তারা কি করবেন? তাদের এই ক্ষতিপূরণটা কিভাবে দিবেন? আর যারা সৌদিতে আছে তাদের ফ্যামিলির ক্ষতিপূরণটা আপনারা কিভাবে দিবেন? এটা কি পূরণ করা সম্ভব? সৌদি দেশ বিক্রি করলো না কি করলো, সৌদি গাদ্দারি করলো, ওটা আমাদের দেখার দরকার নেই ভাই। আমাদের দেশ চালাতে হবে, আমাদের পরিবার চালাতে হবে। দিন শেষে আমরা মানুষ, আমাদের পরিবার আছে। আপনার সামান্যটুকু আবেগ কাজ করে আজ আমাদের পরিবারকে অসহায় করে দিলেন, এই প্রবাসীদের অসহায় করে দিলেন। এটার দায় ভাই কে নেবে? এখন খুব বিপদে আছে আমাদের সৌদি প্রবাসী ভাইরা, তাদের জন্য দোয়া করেন, দোয়া ছাড়া করার কিছু নেই। আর ডক্টর ইউনূস স্যার যদি এর কোনো পদক্ষেপ নিয়ে থাকে, হয়তো কোনো কাজ হতে পারে। আশা করি তিনি হয়তো এই পদক্ষেপ নেবেন, আমাদের প্রবাসীদের জন্য কিছু একটা করবেন, সেই আশায় প্রত্যাশায় আজ শেষ করছি। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।